আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব এবং এনটিভির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মোসাদ্দেক আলী, উপস্থিত আছেন এনটিভির ব্যবস্থাপনা পরিচালক আশফাক উদ্দিন আহমেদ, উপস্থিত আছেন এনটিভির পরিচালক নুরুদ্দিন আহমেদ সহ এনটিভির বিভিন্ন বিভাগীয় প্রধানগণ, সংবাদকর্মী, কলাকৌশলী এবং এই মসজিদে যারা নিয়মিত নামাজ আদায় করেন সেই মুসল্লিগণ এবং এই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন উপস্থিত আছেন। আজকে বেগম খালেদা জিয়াকে স্মরণ করার জন্য, আলোচনা করার জন্য আসলে কোনো দলের এবং মতের দরকার নেই। তিনি নিজেই একটি বাংলাদেশ হয়ে উঠেছিলেন। তিনি সবার কাছে সবার পক্ষের লোক হয়ে উঠেছিলেন। তার যে চুয়াল্লিশ বছরের যে রাজনৈতিক যাত্রা, সেই রাজনৈতিক যাত্রা কোনো সুগম পথে পরিচালিত হয়নি। তিনি এদেশের মানুষের মুক্তির জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করেছেন, মানুষের কথা বলেছেন, সেজন্য মানুষও তার পক্ষ হয়ে তার জন্য কথা বলেছে। কালকে আমরা দেখেছি যে লাখ লাখ মানুষ তার জানাজায় সমবেত।